সবাই জানে সূরা ফাতিহা, সবাই জানে, সবাই পড়েন, কিন্তু এই সূরা ফাতিহার ভিতরে এমন একটা গোপন আয়াত আছে, যে গোপন আয়াতের আমলটা যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ, এই আয়াতের বিনিময়, এই আয়াতের ওসিলায় আমার আল্লাহ আপনার ভাগ্যটা পরিবর্তন করে দেবে, আমার আল্লাহ আপনার জীবনটা পরিবর্তন করে দেবে, আপনার বাড়িতে অভাব অনটন আমার আল্লাহ দূর করিয়ে দেবে। এই আয়াতের বিনিময়ে আমার আল্লাহ সারা জীবনের মতো আপনার বাড়িতে দুর্ভিক্ষকে তুলে দেবে এবং আপনি জীবনে আপনার বাড়িতে দুর্ভিক্ষটা কি জিনিস আপনি চোখে দেখতে পাবেন না, এতটা পাওয়ারফুল আমল। সুপ্রিয় দর্শক, মাথায় রাখবেন সূরা ফাতিহার আমলটা যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের দয়া রহম মেহেরবানি আপনার উপরে। বিশেষ করে যে সমস্ত মানুষের মাথার ব্রেনের ডিস্টার্ব, কোথায় কোথায় ভুল বকে, উল্টো পাল্টা কথা বলে, অযথা কথা বলে, বেফায়েশ কথাবার্তা বলে, অর্থাৎ যে মূল কথা হলো মাথার ব্রেনের ডিস্টার্ব, এইরকম কোনো ব্যক্তি যদি হয়, সেই ব্যক্তি সূরা ফাতিহার আমলটা যদি করেন বা কেউ যদি আমল করে তার মাথায় যদি ফুঁ দেয়, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া রহম করমে ইনশাআল্লাহ সূরা ফাতিহার ওসিলায় আমার আল্লাহ তার মাথার সমস্যা আমার আল্লাহ সমাধান করে দেবেন। এখন এই আমলটা কিভাবে করবেন দেখুন, আমল করলে হবে না। প্রথমত আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। এশার নামাজের পরে নামাজের পাটিতে কাবা শরীফের দিকে মুখ করে বসে কারোর সাথে কথা বলবেন না। তিনবার নিজের গোনার দিকে তাকিয়ে তওবা ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। মাত্র তিনবার, কয়েকবার দরুদ শরীফ পড়েন, দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই আয়াতে কারিমা দরুদ শরীফটা কয়েকবার মাত্র পড়েন। কয়েকবার পড়ার পরে আপনি ওই জায়গায় নামাজের পাটিতে চোখটা বন্ধ করেন, করে সূরা ফাতিহাটা পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আপনি 7 বার পড়েন, প্রত্যেকটা দিন আপনি সূরা ফাতিহার আমল এশার নামাজের পরে কন্টিনিউ আমল করেন। এবং আপনার মাথার যদি কোনো সমস্যা হয় আপনি সূরা ফাতিহাটা পড়ে এইভাবে ফুদান ফুদান আপনার মাথার উপরে, কবার? 3বার ফুদান, সূরা ফাতিহা পড়বেন, ফু দেবেন। কোনো রোগগ্রস্ত ব্যক্তি যদি আপনার কাছে আসে, বিশেষ করে মাথার সমস্যা, মাথা যন্ত্রণা করছে, অযথা উল্টো পাল্টা কথা বলছে, মাথা ঘুরছে, ওই ব্যক্তির মাথায় সূরা ফাতিহা পড়ে দম দেন, সূরা ফাতিহা পড়ে ফু দেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া রহম করম মেহেরবানিতে সূরা ফাতিহার ওসিলায় তার মাথার সমস্যা আমার আল্লাহ সমাধান করে দেবে। এতটা পাওয়ারফুল একটা সূরা, যে সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। দ্বিতীয় নাম্বার, আপনি বড় বিপদে পড়েছেন, মুসিবতে পড়েছেন, আপনার বিপদ থেকে উদ্ধার করার জন্য কেউ সহযোগিতার হাত বাড়াচ্ছে না, আপনাকে কেউ সহযোগিতা করছে না, আপনার হঠাৎ বহু টাকার দরকার, আপনি কারো কাছে টাকা পাচ্ছেন না, কেউ আপনার টাকা দিয়ে সাহায্য করছে না। আমি আপনাকে বলবো, দেখেন, টাকা দেনেওয়ালার মালিক হচ্ছে আমার আল্লাহ, রেজেক দেনেওয়ালার মালিক হচ্ছে আমার আল্লাহ, বিপদ থেকে উদ্ধার করার মালিক হচ্ছে আমার আল্লাহ। আপনি নামাজের ভিতরে চলে যান, দুরাকাত নামাজ পড়ুন, এশার নামাজের পরে দুরাকাত নামাজ পড়ে আপনি সেজদায় গিয়ে বলেন, ইয়াকা না'বুদু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনি সেজদায় গিয়ে পড়ে সালামটা ফিরিয়ে দিয়ে দুটো হাত আল্লাহ পাকের দরবারে তুলে বলেন, আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি তোমার ইবাদত করি, আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাচ্ছি, পৃথিবীর কোনো মখলুক, পৃথিবীর কোনো মানুষের কাছে আমি হাত পাতিনি, আল্লাহ তুমি তো রেজেক দেনেওয়ালা, আল্লাহ তুমি তো বিপদ থেকে উদ্ধার করেনেওয়ালা, আল্লাহ তুমি তো টাকা দেনেওয়ালা, আল্লাহ আমি তোমার কাছে হাত তুলেছি, তুমি যদি দাও পৃথিবীর কেউ আটকে রাখতে পারবে না, মানুষ দিলে কুলায় না, আল্লাহ তুমি দিলে ফুরায় না, আল্লাহ তুমি আমাকে রেজেকের ব্যবস্থা করো, আল্লাহ তুমি আমার, আল্লাহ আমার বাড়ির বিপদ আপদ থেকে উদ্ধার করো, আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করো, আল্লাহ আমার হঠাৎ টাকার দরকার, আল্লাহ আমি বড় বিপদে মুসিবতে আছি, আল্লাহ তুমি আমার টাকার ব্যবস্থা করে দাও, আল্লাহ আমার রেজেকের ব্যবস্থা করে দাও। আল্লাহ পাকের কাছে কাঁদেন, যে আল্লাহ রেজেক দেনওয়ালা, সে আল্লাহ যদি আপনার উপরে খুশি হয়ে যায়, আমার আল্লাহ যদি আপনার উপরে রাজি হয়ে যায়, পৃথিবীর কেউ ধরে রাখতে পারবে না। আমার আল্লাহ যদি দেয়, এই দেনেওয়ালা আমার আল্লাহ যদি হয়, কেউ আটকে রাখতে পারবে না, কেউ দূরে সরিয়ে দিতে পারবে না। আমার আল্লাহ যদি আপনার উপরে খুশি হয়ে যায়, আমার আল্লাহ যদি রাজি হয়ে যায়, আপনার টাকার সমস্যা আমার আল্লাহ সমাধান করে দেবে, আপনার বাড়িতে বিপদ আমার আল্লাহ সমস্যার সমাধান করে দেবে। আল্লাহ আপনি মুসিবতে আছেন, আমার আল্লাহ আপনার মুসিবত থেকে উদ্ধার করাবেন। তো সুপ্রিয় দর্শক, কাজটা আপনি সিস্টেম নিয়ম কানুন মেনে আপনি কাজটা করুন, আমলটা করুন, আল্লাহ পাকের দয়া রহম করম আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, লম্বা চলনায় আমল করুন, জিন্দেগি জীবন পরিবর্তন হবে। আমল করুন, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনি নিজে পরিবর্তন হয়ে যাবে। কেন আমল হচ্ছে বড় জিনিস, আমল হচ্ছে বড় নিয়ামতের জিনিস। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।